একদিকে শিমুল চেয়ারম্যান হয়ে গেল, অন্যদিকে চেয়ারম্যান সাহেব জেল থেকে মুক্ত হয়ে আবারও গ্রামের মধ্যে ফিরে আসলো। বন্ধুরা, তোমাদেরকে জানাই স্বাগত নাটকের নতুন ভিডিও সিনেমা ভিডিওতে।
বারো
ইতিমধ্যে তোমরা সবাই অনেক আশা নিয়ে বসে আছো বারুদ নাটকের সিজন দুই এর সিনেমা ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওটি স্কিপ না করে সবাই সম্পূর্ণ পর্যন্ত দেখে যাবে। বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি ভিডিও হচ্ছে বারুদ নাটকটি।
বন্ধুরা।
ইতিমধ্যে তোমরা অপেক্ষায় ছিলে বারুদ নাটকের সিনেমা ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, তোমাদের অপেক্ষার পর শেষ হতে চলেছে। বন্ধুরা, আবারও নতুনভাবে ভিন্নভাবে দেখতে পারবে বারুদ নাটকটি। একদিকে চেয়ারম্যান সাহেব আবারও গ্রামের মধ্যে ফিরে আসলো, আবারও বিশৃঙ্খলা করার চেষ্টা করবে গ্রামের মধ্যে। অন্যদিকে শিমুল একজন শিমুল একজন চেয়ারম্যান, অন্যদিকে হয়তো দেখা যাবে শিমুলের সাথে আবারও ভাগে বসে লড়াই চলবে চেয়ারম্যান সাহেবের সাথে। কিন্তু চেয়ারম্যান সাহেবের এখন আর টাকা পয়সা ক্ষমতা নেই, শুধুমাত্র তার বাড়িতেই রয়েছে। অন্যদিকে দেখা যাবে চেয়ারম্যান সাহেব গ্রামে আবারও কিছু গুন্ডা ফান্ডা নিয়ে এসে হয়তো শিমুলের উপর প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে, কিন্তু কিছুই করতে পারবে না শিমুলের, কারণ শিমুল অনেক সাহসী একজন ছেলে। শিমুলের আসল পরিচয় যদি চেয়ারম্যান সাহেব জানে তাহলে একেবারে নিস্তব্ধ হয়ে যাবে, অবাক হয়ে যাবে, কারণ শিমুল হচ্ছে একজন বারুদ। এই যে চেয়ারম্যান সাহেবের পতন হয়েছে, সবকিছু পেছনে হাত রয়েছে এই বারুদের, বারুদেই সবকিছু শেষ করে দিয়েছে। বন্ধুরা, ভিন্নভাবে নতুনভাবে দেখতে পারবে আগামী ভিডিওটি। বন্ধুরা, তোমরা কে কে অপেক্ষায় ছিলে বারুদ নাটকের সিজন দুই এর ছয় নম্বর ভিডিওটি দেখার জন্য কমেন্টে কিন্তু জানাবে। তোমাদের মূল্যবান কমেন্টে অপেক্ষায় থাকলাম। আর বন্ধুরা, তোমরা সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবে বারুদ নাটকের সিজন দুই এর ছয় নম্বর ভিডিওটি। তোমরা কোন জায়গা থেকে আমাদের আজকে ভিডিও দেখতেছো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের মূল্যবান কমেন্টে অপেক্ষায় থাকলাম। আর বন্ধুরা, বারুদ নাটকটি এতদিন দেখার জন্য তোমরা কে কে অপেক্ষায় ছিলে কমেন্টে জানাবে। তোমরা বেশি বেশি করে কমেন্ট করো, তাহলে আবারও নিয়মিত দেখতে পারবে বারুদ নাটকটি। ইতিমধ্যে তোমাদের কথা চিন্তা ভাবনা করে আবারও নতুনভাবে ভিন্নভাবে নিয়ে আসা হচ্ছে বারুদ নাটকটি। চেয়ারম্যান সাহেব যদি এবার বারুদের সাথে কিছু করার চেষ্টা করে তাহলে এবার এবার চেয়ারম্যান সাহেব একেবারে তাহলে চেয়ারম্যান সাহেব একেবারে নিজে শেষ হয়ে যাবে। বন্ধুরা, একটা কথা আছে, অহংকার হচ্ছে পতনের মূল। অহংকার করলে একদিন পতন হবে। অন্যদিকে ক্ষমতা সবসময় চিরস্থায়ী নয়, আজ হয়তো আছে, হয়তো কাল থাকবে না। ক্ষমতা নিয়ে কখনো বড়াই করা উচিত নয়। বন্ধুরা, যেমন ধরো চেয়ারম্যান সাহেবের মতো পতন হয়ে যাবে। বন্ধুরা, আমাদের আজকে ভিডিও তুমি কোন জায়গা থেকে দেখতেছো তা কিন্তু কমেন্টে জানাবে। আর বন্ধুরা, বারুদ নাটকের সাত নাম্বার ভিডিও আপডেট পেতে আমাদের ছোট্ট মেহেরাজ এক্সপ্লেইনড বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, বারুদ নাটকের পরবর্তী ভিডিওগুলো আপডেট তোমরা কে কে পেতে চাও কমেন্টে কিন্তু জানাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো।